আমরা এই আলীনগর কালীবাড়ির এই ময়দান থেকে পরিষ্কার বলতে চাই, আর যদি একটা বুলেট বোমা ইসরায়েল ফিলিস্তিনের দিকে নিক্ষেপ করে, পৃথিবীর তিনশো কোটি মুসলমান সকলেই লং মার্চ করে ইসরায়েলকে দখল করে ছাড়বে। দুই নম্বর কথা হলো, আমাদের যে সমস্ত মুসলিম রাষ্ট্রপ্রধান রয়েছেন তাদের প্রতি আজকের এই সমাবেশ থেকে মেসেজ দিতে চাই, অবিলম্বে আপনারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন, অন্যথায় আপনার দেশের নাগরিক আপনাদেরকে গলা ধাক্কা দিয়ে আমাদের বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের মতো বের করে দিবে।
আজকে ফিলিস্তিনের মা বোনেরা, শিশুরা নির্যাতিত হচ্ছে, আর যেই জাতিসংঘ মানবতার কথা বলে, আজকে সেই জাতিসংঘ নীরব নিস্তব্ধ হয়ে বসে আছে। এজন্য আমি জাতিসংঘকে জাতিসংঘ বলি না, আমি সেই জাতিসংঘকে বলি জাতি আর অজাতিসংঘ, ঠিক কিনা ভাইয়ের আমার?
আজকে যে ফিলিস্তিনের ভিতরে মুসলমানদেরকে ইসরায়েল বাহিনী যে বর্বর হত্যা যন্ত্র চালাচ্ছে, এই জন্য আমি বর্তমান উপদেষ্টা ইউনূস সরকারকে আমি জিহাদ ঘোষণা করার জন্য বাংলাদেশের চার কোটির উপরে যুবক ভাইরা আছে।
ঐতিহাসিক আলীনগর চত্বরে আজকে সাত আট নয় নং ইউনিয়নে তৌহিদি জনতার উদ্যোগে আয়োজিত সংগ্রামী তৌহিদি জনতা, ইতিমধ্যেই আমরা একটা সংবাদ পেয়েছি, আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক ফতোয়া বোর্ড একটা ফতোয়া জারি করেছে, সেটা হলো ইসরায়েলি পণ্য ব্যবহার করা হারাম। আমরা আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, ইসরায়েলের কোনো পণ্য ব্যবহার করব না, কাউকে করতেও দেব না। যদি আমরা এই কাজটা করতে পারি তাহলে ইসরায়েলের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে যাবে। যেই অর্থ দিয়ে তারা বোমা ক্রয় করে, অস্ত্র ক্রয় করে আমাদের মুসলিম মা বোনদের বুকের উপর বোম্বিং করতেছে। কাজে আমাদের এক নম্বর হাতিয়ার হবে ইসরায়েলি পণ্য ব্যবহার করা হারাম, এটা আমাদেরকে আমল করতে হবে। করবে তো ইনশাআল্লাহ সবাই? আমরা সবাই জাহাদের জন্য ফিলিস্তিন যাওয়ার জন্য প্রস্তুত আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মঞ্জিলে মকসুদে পৌঁছার তৌফিক দান করুন।
এ তার দেখো তারিগোল, তারিগোল তার দেখো। এই ভিডিও মোবাইল গুলো আগে তো। এ তারিগোল তার দেখো, তার দেখো, তার তার।
এই মোবাইল কেন কা ড্রোন আছে, নুকা রিমো আছে, আগাও তোমরা।
আর খোলা যাচ্ছে না,
ধর্ম
এই জন্য ধরবে এমনি একটা এমনি আটটা যায়, আটটা যায় দেখা যাবে এমনি সুদা বাগে আড়ি আমরা যাবে স্বাভাবিক গাড়ি আমার মতো
না, আমি আমি থাকলে ক্লিয়ার করা হইতো। ওই মোবাইল না আগাও, ওই মিয়া আগাও। তোমার লেগে ড্রোনের ভিডিও সুন্দর হইতেছে না মিয়া, রাগ করতেছো? তোমার লেগে ড্রোনের ভিডিও সুন্দর হইতেছে না, মিছিল সামনে তো দেখা হইতেছে না মানুষের।
খারাপ দেখো।
দূরে আগাও।
তারে তারে আছে তারিগোল, তার দেখো, তার উঠে তোলো, তার উঠে তোলো, হ্যাঁ উঠে তোলো, উপরে তোলো। হ্যাঁ
সবাই ব্যানার পিছে যাবেন, ব্যানার পিছে।
আগাও আগাও, মোবাইল আগাও,
কে
মোবাইল আগাও।
আমরা সবাই।